সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার পূর্বপাড় চরাঞ্চলের ছয়টি ইউনিয়নে গবাদি পশুর মধ্যে ল্যাম্পিং স্কিন ডিজিজ ভাইরাসের ভয়াবহ সংক্রমণ ছড়িয়ে পড়েছে। এতে প্রতিদিনই নতুন গরু আক্রান্ত হচ্ছে এবং চিকিৎসার অভাবে অনেক গরু মারা যাচ্ছে বলে অভিযোগও উঠেছে।
গরু কিনা ফুটা ফুটা যে এগুলা ওই যে ডাক্তারকে দেখাই না, দেখাই কয় যে এটা ভাইরাস হয়েছে। তো এইরকম তো বাড়ি যে আমার পার্শ্ববর্তী এই বাড়ি করে একটা মারা গেছে, ওই যে মাজমের একটা মারা গেছে, ইদ্দিসের একটা মারা গেছে, আহাইলার একটা মারা গেছে, ওই যে আনারের একটা মারা গেছে। এই রোগীর ডাক্তাররা এখন আমরা চিকিৎসা করি যে আমার এই গরুটা আজকে পনেরো দিন ধরে এইরকম চিকিৎসা করতেছি, তা তো এখনও লক্ষণ ভালো দেখা যাইতেছে না। তো এই রোগটা প্রচুর এলাকার মধ্যে ঢুকছে, যে বাড়ি ঢুকছে মানে যে একটা হইরা দুইটা হইরা যদি বাঁচে একটা হইরা মরে, এরকম সব গ্রামে গ্রামে এরকম মরতেছে। আমাদের এই পাশে যে পাঁচ ছয়টা গরু মারা গেল।
তেকানি, চরগিরিশ, নাটুয়ারপাড়া, খাস রাজবাড়ী, মনসুরনগর ও নিশ্চিন্তপুর এই ছয়টি ইউনিয়নে গরুর মাঝে ভাইরাসটি দ্রুত ছড়িয়ে পড়ছে। আক্রান্ত গরুর শরীরে ফোসকা, জ্বর, ক্ষত ও দুর্বলতা দেখা যাচ্ছে। অনেক গরু খাওয়া বন্ধ করে দিয়েছে এবং ইতিমধ্যে বেশ কিছু গরু মারাও গিয়েছে। এ বিষয়ে কাজীপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার দিদারুল আহসান বলেন, ল্যাম্পিং স্কিন ডিজিজ এক ধরনের ভাইরাসজনিত রোগ। এর নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। তবে অস্থায়ী ব্যবস্থার আক্রান্ত গরুকে পর্যাপ্ত পরিমাণে লেবু খাওয়ানো, প্রয়োজনে প্যারাসিটামল দেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, চরাঞ্চলের দুর্গম এলাকায় চিকিৎসা পৌঁছানো কিছুটা কঠিন হলেও উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় থেকে জরুরি সেবা দেওয়ার চেষ্টা চলছে।
জানতে চাচ্ছি।
আচ্ছা, এটা তো আপনি জানেন যে এটা একটা ভাইরাল ডিজিজ, বুঝছেন?
জি।
ভাইরাল ডিজিজের ক্ষেত্রে স্পেসিফিক কোন চিকিৎসা নেই, সিমটোমেটিক চিকিৎসা দেওয়া হয়। সিমটোমেটিক সিমটোমেটিক কথাটার অর্থ হলো যে ধরনের লক্ষণ আছে সেই লক্ষণ অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। সাধারণত দেখা যায় যে লাম্পি স্কিন ডিজিজে আপনার জ্বর আসে, জ্বরের ক্ষেত্রে আমরা যেটা সাজেস্ট প্যারাসিটামল আছে, প্যারাসিটামল জ্বরের ক্ষেত্রে ভালো কাজ করে। আর ভাইরাল কেসের সময় সবসময় একটা জিনিস মাথায় রাখতে হয়, সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি পায়, এই জন্যে দেখা যায় যে ই সেলেনিয়াম, বিভিন্ন ইমিউনো বুস্টার ওষুধ আছে, সেগুলো পরামর্শ দেওয়া। পাশাপাশি।
এদিকে স্থানীয় খামারি ও কৃষকরা অভিযোগ করে বলেন, সময় মতো চিকিৎসা না পেয়ে তারা বিপাকে পড়েছে। অনেকেই একমাত্র আয়ের উৎস গরু মারা যাওয়ায় তারা আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
এই যে এই পাউডার
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।
এই এটো, তারপর ওই যে ওই যে গরুর ওই যে নাইয়ের তল দেওয়া ওই যে।